হাই বন্ধুরা, আজকে আবার একটা নতুন মাল লোডের ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ মা রটন্তী সাউন্ডের, এটা মা রটন্তী সাউন্ডের সোলার বক্সটা আজকে ভাড়া যাচ্ছে। দেখতে পাচ্ছ এটা যাচ্ছে কামালপুর খালপাড়া, খণ্ডঘোষ থানা। দাদারা আর বছরেও নিয়ে গেছিলো আর এবছরেও নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা আজকে যাচ্ছে, কালকেই ফিরবে। কালকে ফিরে আবার কালকে যাবে গোপালপুর বড়শুল, বড়শুলে দেখতে পাবে। আর এদিকে দেখতে পাচ্ছ চোঙগুলো রাখা আছে, আর এইদিকে মেশিনগুলো লোড হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই মাল লোড হয়ে যাবে পুরোপুরি, দেখতে পাবে। আর এদিকে গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, দেখো দাদারা সব বেরিয়ে পড়েছে। ঠিক আছে।